শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। দাম্পত্যে বন্ধু এবং বোঝাপড়া না থাকলে সেই সম্পর্ক ধীরে ধীরে বোঝার মতো ভারী হয়ে ওঠে। একসময় সম্পর্কের বাঁধন এতটাই শিথিল হয়ে যায় যে এক ছাদের নিচে থেকেও দুজন মানুষ একে অপরের কাছে পর হয়ে যায়। শাসনের আসক্তি ও সম্পর্কের অবক্ষয়। অনেকেই মনে করেন সংসারে নিজের সিদ্ধান্তই চূড়ান্ত হওয়া উচিত। তারা সঙ্গীর মতামতকে গুরুত্ব না দিয়ে নিজেদের ইচ্ছে এবং চাহিদাকেই অগ্রাধিকার দেন। দিনের পর দিন এই একপাক্ষিক মনোভাব সঙ্গীর মনে হতাশা তৈরি করে। যখন একজন সঙ্গী অপরজনকে শুধু আদেশ নির্দেশ দিতে থাকে, তখন সম্পর্কের আন্তরিকতা হারিয়ে যেতে শুরু করে। এভাবে চলতে থাকলে একসময় সঙ্গী মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। সে অনুভব করে ভালোবাসার পরিবর্তে কেবল দমন পীড়নই তার ভাগ্যে জুটেছে। আর যখন ভালোবাসার বদলে ভয় কিংবা ঘৃণা জন্ম নেয়, তখন সেই সম্পর্ক ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। সংসার ভালোবাসার আশ্রয়স্থল হওয়া উচিত। প্রকৃতপক্ষে সংসার শাসনের জায়গা নয়, এটি হওয়া উচিত নিরাপদ আশ্রয়, যেখানে ক্লান্ত হৃদয় বিশ্রাম পায়, মানসিক প্রশান্তি খুঁজে নেয়। একজনের দুঃখে আর একজন কষ্ট পাবে, একজনের হাসিতে আর একজন আনন্দিত হবে। এটাই হওয়া উচিত দাম্পত্য জীবনের সৌন্দর্য। সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তার আবেগ অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তার স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সম্মান করা, এই সবই সংসারকে স্বর্গীয় করে তোলে। সংসারে যদি বন্ধুত্ব, বিশ্বাস এবং সমানাধিকারের অনুভূতি বজায় থাকে, তবেই সেটি সত্যিকারের অর্থে সুখের হবে। স্বৈরাচারী মানসিকতার পরিণতি। অনেকেই তাদের দাম্পত্য জীবনে ক্ষমতা প্রদর্শনের মাধ্যম সঙ্গীর ওপর কর্তৃত্ব করতে চায়। তারা ভাবেন কঠোর নিয়ন্ত্রণের মাধ্যমে সঙ্গীকে বশে রাখা যায়, কিন্তু বাস্তবে এর উল্টোটাই ঘটে। সঙ্গীর মনে আস্তে আস্তে তীব্র ক্ষোভ জমতে থাকে। একটা সময় আসে যখন সঙ্গী মানসিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে পড়ে যে সে আর এই সম্পর্ককে আগলে রাখার প্রয়োজন অনুভব করে না। সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, ভালোবাসার পরিবর্তে তীব্র বিরক্তি জন্ম নেয়। আর বয়সের এক পর্যায়ে এসে সেই শাসক সঙ্গীরা বুঝতে পারেন তারা সংসারকে ভালোবাসার জায়গা না বানিয়ে কর্তৃত্বের এক ভয়ঙ্কর বন্দিশালা বানিয়েছিলেন। তখন সঙ্গী যদি সরে যায়, তারা একেবারে নিঃস্ব হয়ে পড়েন। সংসার নির্মাণের সঠিক পথ। সংসার গড়ে তুলতে হলে শাসক নয়, বরং পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং ভালোবাসার প্রয়োজন। সংসার মানে দুজন মানুষের একসঙ্গে পথ চলা, যেখানে একজনের কষ্টে অন্যজন ব্যথিত হবে, একজনের আনন্দে অন্যজন খুশি হবে। সংসার কেবল এক ছাদের নিচে বসবার নয়, বরং একে অপরের আবেগের জায়গা হওয়া উচিত।
যদি একজনের শাসক আর একজনের ভালোবাসাকে নিঃশেষ করে দেয়, তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা অসম্ভব।